আজকে কিন্তু আমি সেই ধামাকা নিয়ে চলে এসেছি। দেখুন দাদা, মাত্র দু টাকা রতি লেখা আছে দাদা, হিউজ কোয়ান্টিটিতে আছে দাদা, হিউজ কোয়ান্টিটিতে আছে।
দু টাকায়, দেখুন দু টাকায়।
এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে কি চায়না মুক্ত, চায়নাতে চাষ হয়, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর কিন্তু মার্কেটের দাম দশ টাকা করে বিক্রি হচ্ছে, আমার কাছে হোলসেল রেট দু টাকাতে পাবো।
ওকে,
কোয়ালিটিটা আছে দেখুন দাদা পনেরো টাকা রতি, মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা রতি।
এইটা দাদা ঝিনুক আছে, এই ঝিনুকের মধ্যেই কিন্তু মুক্ত চাষ হয়।
ওকে ওকে
আপনি সাউথ সি, বোরক, বার্মা, এগুলো কিন্তু সব ঝিনুকের মধ্যেই চাষ হয়।
হুম ওকে, মাত্র দশ টাকা,
দশ টাকা করে রতি, চায়না মুক্ত, চায়না মুক্ত আছে দাদা, দশ টাকা করে রতি, সব চায়না।
সব চায়না, কিন্তু লোকে বার্মা বলে বিক্রি করে দিচ্ছে।
এইবার দেখে একদম দাদা, এগুলো কিন্তু লোকে বার্মা বলে বিক্রি করছে। এইগুলো দাদা এখন মার্কেটে নতুন বেরিয়েছে, এটাকে বলে নিউ বার্মা।
হুম আচ্ছা, এটা নিউ বার্মা,
হ্যাঁ, এগুলোই লোকে দাদা কেসি বার্মা বলে চড়া দামে বিক্রি করছে।
আর
কুড়ি টাকা করে রতি, কোয়ান্টিটি দেখে নিন, দশ বারো তেরো চোদ্দো সাইজের মুক্ত আছে, যা আপনি বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করছে দাদা। এখন দুশো টাকা করে রতি লেখা আছে, মাত্র।
মাত্র দুশো টাকা।
কোয়ালিটিটা একবার দেখে নিন, চারশো টাকা করে রতি।
দেখুন
একবার কোয়ালিটিটা দেখুন, বাজারে দাদা পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে দাদা।
এটা চারশো টাকা।
এটাগুলোকে বলে বোরক মুক্ত, কেউ বলবে না দাদা এভাবে।
আচ্ছা
একমাত্র সঠিক রত্ন কিভাবে ধারণ করতে হয় সেগুলো জানতে হলে কিন্তু শুভরত্ন জেমসে আসতে হবে। দেখো দাদা, এগুলোকে বলে কেসি বার্মা, এটাকে বলে কেসি বার্মা, ঠিক আছে।
আচ্ছা, এটা কেসি বার্মা, বাহ,
এগুলো দাদা পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা করে বিক্রি হচ্ছে দাদা মা, একদম দাদা।
মার্কেটে বিক্রি হচ্ছে।
নমস্কার, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারির কর্ণধার আমি স্নেহাশিস পাল।
নমস্কার দাদা, কেমন আছো বলো?
নমস্কার, খুবই ভালো আছি
তা তুমি তো এর আগের ভিডিওতে পলাতে তো পুরো ধামাকা লাগিয়ে দিয়েছিলে, তা আজকে তো আমি যা দেখছি এখানে পুরো মানে কি বলবো, তোমার মুক্তোর পুরো খাদান লাগিয়ে দিয়েছো।
একদমই। আজকে দাদা আরও বড় ধামাকা দেব, এক একদমই তাই দাদা,
আজকে কি দাদা মুক্তো তো তার মানে তুমি বলতে চাইছো বিশাল বড় ধামাকা থাকবে?
বিশাল বড় ধামাকা থাকবে, প্রচুর বড় ধামাকা থাকবে
দেখো দাদা, আগে আমার যারা দর্শক দেখেছিল তারা তোমার অ্যাড্রেস জানে, তোমার একটু নতুন করে যদি আমার যারা নতুন দেখছে তাদের জন্য যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
একদম। হ্যাঁ, রানাঘাট প্ল্যাটফর্ম থেকে সুভাষ এভিনিউ রোড, এলআইসি অফিসের একদম অপোজিটে,
মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবো, বেরিয়েই তোমার দোকান।
একদম বেরিয়ে আমার দোকান, পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিট লাগবে।
হ্যাঁ
রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
দাদা, মুক্তোর খাদান তো আমরা দেখতেই পাচ্ছি।
একদমই তাই।
আমার প্রশ্ন হচ্ছে তোমার কাছে কি কি ধরনের গ্রহরত্ন পাওয়া যায়?
আমার কাছে আপনি নটা গ্রহের নটা রত্ন পাবেন, প্লাস উপরত্ন তো থাকছেই, একদম উপরত্ন থাকছে, প্লাস নটা গ্রহের যে মেন নটা রত্ন প্রত্যেকটাই কিন্তু আপনি পাবেন, এমন সঠিক দামে সঠিক রত্ন পাবেন।
উপরত্ন থাকছে মানে? হুম আচ্ছা আচ্ছা দাদা, এর আগের ভিডিওতে তুমি আমাদের দর্শকদের জানিয়েছিলে তোমরা হচ্ছে গ্রহরত্নের হোলসেলার।
একদমই তাই, একদম।
তো এবার যারা ধরো আমার দর্শকরা দেখছে বা ধরো নতুন যারা আসবে, তো তারাও তোমার মানে হোলসেল দামই পাবে দাদা?
হুম, হ্যাঁ একদমই দাদা, যদি আপনি এক পিস দামে নেন তাহলে আপনি কিন্তু এক পিস দামেই গ্রহরত্ন পাবেন, এমনকি হোলসেল দামেই পাবেন, এই নয় একদমই তাই দাদা,
মানে এক পিস গ্রহরত্ন আমি হোলসেল দামই পাবো। ওকে চলো দাদা, তাহলে আজকে কালেকশন দেখা শুরু করি।
একদমই। চলুন দাদা, আজকে ভিডিও শুরুতেই কিন্তু বলেছি মুক্ততে ধামাকা দেবো, আজকে কিন্তু আমি সেই ধামাকা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
দেখুন দাদা, মাত্র দু টাকা রতি লেখা আছে দাদা, হিউজ কোয়ান্টিটিতে আছে দাদা, হিউজ কোয়ান্টিটিতে আছে, মাত্র কিন্তু দু টাকা করে রতি।
দু টাকায়। দেখুন দু টাকায়, দেখুন। ওকে,
যারা যারা মনে করছেন নেবেন তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর তাড়াতাড়ি আসুন দোকানে। হিউজ কোয়ান্টিটিতে কিন্তু স্টক আছে আমাদের, মাত্র দু টাকা করে রতি, মাত্র দু টাকা করে রতি।
মাত্র দু টাকা করে রতি। দেখুন যেহেতু দাদারা হোলসেলার, আপনাকে দু টাকা করে কিন্তু দিতে পারবে।
একদম একদম।
এর কোয়ালিটি দেখুন একদম খুব সুন্দর। এরপর দাদা কি দেখবো নেক্সট?
এরপরে দাদা যেটা আছে আট টাকা করে রতি, হিউজ কোয়ান্টিটিতে আছে।
মাত্র আট টাকা।
যারা যারা মনে করছেন নেবেন তারা তারা তাড়াতাড়ি চলে আসুন, হিউজ কোয়ান্টিটিতে আছে, মাত্র আট টাকা করে।
হুম, দেখুন মাত্র আট টাকা করে রতি।
দাদা তোমাকে একটা কথা বলি, এখানে এই প্রত্যেকটা মুক্ত কিন্তু চাষের মুক্ত।
ওকে,
এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে কি চায়না মুক্ত, চায়নাতে চাষ হয়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর কিন্তু মার্কেটের দাম দশ টাকা করে বিক্রি হচ্ছে, আমার কাছে হোলসেল রেট দু টাকাতে পাবেন, মাত্র দু টাকাতে পাবেন।
ওকে, তোমার কাছে পাবে মাত্র দু টাকা করে। হুম,
এটাও চাষের, এটাও চাষের, সব চাষের। এইবারে যে কোয়ালিটিটা আছে দেখুন দাদা, পনেরো টাকা রতি, মাত্র পনেরো টাকা করে রতি।
মাত্র পনেরো টাকা রতি।
এদিকে চলে আসুন, দেখুন এগুলো কিন্তু অনেক।
হুম, এটা কি আছে দাদা এটা?
এইটা দাদা ঝিনুক আছে, এই ঝিনুকের মধ্যেই কিন্তু মুক্ত চাষ হয়।
ওকে ওকে,
আপনি সাউথ সি, বোরক, বার্মা, এগুলো কিন্তু সব ঝিনুকের মধ্যেই চাষ হয়, ঠিক আছে।
হুম, ওকে ওকে ওকে।
এই যে চায়না দেখছেন, এটাও ঝিনুকের মধ্যে চাষ হয়, এই ঝিনুকেই চাষ হয় একদম।
আচ্ছা, ঝিনুকে চাষ হয়
এই যে এই কোয়ালিটিটা দেখছেন, এটা হচ্ছে কি বার্মা আছে, এগুলো কিন্তু বার্মা বলে বিক্রি করে, কিন্তু বার্মা না দাদা, এটাই তো মানুষ ঠকে যাচ্ছে, ঠিক আছে।
কিন্তু বারবার নয়। আচ্ছা আচ্ছা,
এগুলো দশ টাকা করে রতি, চায়না মুক্ত, চায়না মুক্ত আছে দাদা, দশ টাকা করে রতি, সব চায়না।
মাত্র দশ টাকা। সব চায়না, কিন্তু লোকে বার্মা বলে বিক্রি করে দিচ্ছে।
এইবার দেখে একদম দাদা, এগুলো কিন্তু লোকে বার্মা বলে বিক্রি করছে।
ওকে,
এরপর যেটা আছে মাত্র বারো টাকা করে রতি।
মাত্র বারো টাকা করে রতি।
হ্যাঁ, এইগুলো দাদা এখন মার্কেটে নতুন বেরিয়েছে, এটাকে বলে নিউ বার্মা।
হুম, আচ্ছা, এটা নিউ বার্মা।
হ্যাঁ, এগুলোই লোকে দাদা কেসি বার্মা বলে চড়া দামে বিক্রি করছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে বারো টাকা করে রতি। এই দেখুন মাল হিউজ কোয়ান্টিটি আছে, দোকানে আসবেন পেয়ে যাবেন মাল।
মাত্র বারো টাকা করে রতি। খুব সুন্দর,
এইবারে দেখা দেখাচ্ছি দাদা কুড়ি টাকা করে রতি, দেখুন হিউজ কোয়ান্টিটি আছে।
মাত্র কুড়ি টাকা। অসাধারণ, দেখুন কুড়ি টাকা।
আজকে দাদা বলেছি মুক্ত ধামাকা দেবো, প্রচুর কোয়ান্টিটি এনেছি।
হুম, একদম।
তোমার চ্যানেল থেকে যা ভালোবাসা পেয়েছি তার জন্য প্রত্যেকটা কাস্টমারের ভালোবাসার জন্য কিন্তু আমরা কম দামে দিতে পারি।
হুম হুম,
প্রত্যেকটা আপনার চ্যানেলের কাস্টমারদের যা ভালোবাসা পেয়েছি তার জন্য আমরা কম দামে দিতে পারছি।
ধন্যবাদ ধন্যবাদ, একদম একদম একদম।
তার জন্য আজকে যেটা এনেছি কুড়ি টাকা করে রতি। কোয়ান্টিটি দেখে নিন, দশ বারো তেরো চোদ্দো সাইজের মুক্ত আছে, যা আপনি বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করছে দাদা, মাত্র কুড়ি টাকা করে রতি।
মাত্র কুড়ি টাকা করে রতি।
হুম, এরপর দেখাবো যেটা, সেটা হচ্ছে কি সাউথ সি মুক্ত।
হুম, এটা সাউথ সি।
দাদা এটা সাউথ সি মুক্ত আছে, মাত্র কত আশি টাকা করে রতি।
ও, মাত্র আশি টাকা করে।
এগুলোও কিন্তু দাদা চাষ হয়, এটাও চাষ হয়।
আচ্ছা, এটাও চাষ হয়।
এই যে এই যে প্লেটটা দেখছেন না ঝিনুকের, এই ঝিনুকের থেকে একটু বড় সাইজের ঝিনুক হয়, যাতে এই সাউথ সি মুক্ত চাষ হয়, ঠিক আছে।
আচ্ছা,
যখন এইগুলো এরকম বড় বড় সাইজের হয়ে যায় বারো চোদ্দো রতি, এগুলো দাদা তিন বছর লাগে চাষ হতে, তিনটে বছর লাগে চাষ হতে, তখন এরকম সাইজের আসে, ঠিক আছে।
হুম হুম, ওকে, আচ্ছা,
এরপর দেখাবো যেটা দাদা দেখুন দুশো টাকা করে রতি লেখা আছে, মাত্র।
মাত্র দুশো টাকা।
কোয়ালিটিটা একবার দেখে নিন,
দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ অসাধারণ,
একবার একটু কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। কোয়ালিটি কথা বলবে দাদা।
খুব সুন্দর।
এরপর যেটা আছে দাদা সাউথ সি, এগুলো যা দেখাচ্ছি সব সাউথ সি দেখাচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে সাউথ সি, এগুলো হচ্ছে গিয়ে সাড়ে তিনশো টাকা রতি।
এগুলো সব সাউথ সি, মাত্র সাড়ে তিনশো টাকা।
মুক্তোর মেন যেটা আছে সেটা হচ্ছে গিয়ে চামড়ি।
হুম,
চামড়ি যত ভালো হবে তত কিন্তু দাদা মুক্তোর দাম বাড়ে, ঠিক আছে?
একদম।
এইগুলো সব কিন্তু চাষের।
ওকে,
এরপর যেটা আছে চারশো টাকা করে রতি। একবার কোয়ালিটিটা দেখুন, বাজারে দাদা পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে দাদা, পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে বাজারে একদম।
এটা চারশো টাকা। বাবা, চিন্তা করুন। আপনি এখানে এলে পাবেন হোলসেল দামে।
আপনি এক পিস নিন আর দশ পিস নিন, আপনার জন্য চারশো টাকা রতি পড়বে
আপনি আপনার যদি আপনার যদি মনে হয় আপনি স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ করে দিন, আপনি বাড়িতে বসেও কিন্তু এক পিস হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
একদম দাদা। চারশো টাকা রতি আছে, স্ক্রিনশট নিয়ে দোকানে আসবেন, মাল যাচাই করে মিলিয়ে নেবেন।
হ্যাঁ দাদা, তোমাদের হোম ডেলিভারিও আছে তো?
একদম দাদা, বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে,
আপনার চ্যানেল থেকে প্রচুর কাস্টমার আছে যারা দূরে দূরে, অনেক দূরে দূরে মাল গেছে আমাদের। এমনকি যারা যারা দেখছেন, যারা যারা মাল নিয়েছেন, তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোয়ালিটি দেখেছেন সেই কোয়ালিটি পেয়েছেন কিনা।
একদম। তাহলে যারা নিয়েছেন তাদের আমি অনুরোধ করবো এবার একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের ফিডব্যাকটাও দাদার কাছে একটা মানে সম্পদ হয়ে থাকবে।
একদম একদম দাদা। এই যে এই যে কোয়ালিটিটা দেখাচ্ছেন, এটা হচ্ছে কি আড়াইশো টাকা করে রতি আছে, মাত্র আড়াইশো টাকা করে রতি।
এটা মাত্র আড়াইশো টাকা করে রতি, খুব সুন্দর।
এটাও কিন্তু দাদা সাউথ সি আছে, এটাও সাউথ সি আছে, ঠিক আছে।
এটাও সাউথ সি আছে, খুব সুন্দর।
এরপর আপনি আসি আপনাকে, এগুলো হচ্ছে কি বোরক, এটাগুলোকে বলে বোরক মুক্ত।
আচ্ছা, এটা বোরক।
কেউ বলবে না দাদা এভাবে।
আচ্ছা,
একমাত্র সঠিক রত্ন কীভাবে ধারণ করতে হয় সেগুলো জানতে হলে কিন্তু শুভরত্ন জেমসে আসতে হবে।
হুম,
দেখুন দাদা, এই যে এগুলো হচ্ছে কি মাত্র দুশো টাকা, একশো টাকা করে রতি আছে, একশো টাকা করে রতি আছে দাদা, মাত্র দাদা একশো টাকা করে।
মাত্র একশো টাকা। তুমি বোরক দিচ্ছ একশো টাকা করে?
বাজারে দাদা এরকম কোয়ালিটি তিনশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
ওকে,
এগুলো দাদা কেউ ভেঙে বলবে না, সবাই এই যে এই রকমের মাল এগুলো বার্মা বলে বিক্রি করে বাজারে, যেখানেই দেখবেন।
হুম, ওকে,
তুমি বলো না দাদা, তুমি তো গেছো কত দোকানে ভিডিও করেছো, এরকম মাল কি বলে পাবে না দাদা, কোয়ালিটি দেখতে হবে।
একদম। হ্যাঁ, আমি একশো টাকাই পাইনি দাদা, মানে আমাদের চ্যানেলে নেই একশো টাকা এই দামে।
এই প্ল্যাটফর্মে তোমার চ্যানেলে দাদা এই প্রথমবার যদি কেউ দেখায় একশো টাকা করে বোরক, দেখো কোয়ালিটি দেখতে হবে, প্রচুর হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ হিউজ কোয়ান্টিটি আছে।
দেখুন একশো টাকা করে বোরক, কোয়ালিটিটা একবার দেখে নিন, কোয়ান্টিটি প্রচুর। নেক্সট দাদা,
নেক্সট যেটা আছে এটা দাদা দেখুন আড়াইশো টাকা করে রতি, আড়াইশো টাকা করে রতি।
মাত্র আড়াইশো টাকা।
এটাও কিন্তু দাদা বোরক।
এটাও বোরক।
এইগুলো দাদা এইগুলো দাদা সব চাষ হয় অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, এইসব জায়গায় কিন্তু এইসব মুক্তের চাষ হয়।
ওকে
এই যে প্লেট দেখছেন, এর থেকে আরেকটু বড় সাইজের প্লেট হয়, এর মধ্যে কিন্তু এই মুক্ত চাষ হয়, ঠিক আছে।
ওকে,
এর মধ্যে সাউসি চাষ হচ্ছে, চায়না চাষ হচ্ছে, প্লাস বোরক চাষ হচ্ছে। যেগুলো এই যে ওপরের থেকে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন না, এটাকে মাদার অফ পার্ল বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই এটা এখন মৃত অবস্থায় আছে, এটা এখন জীবিত অবস্থায় থাকে একদম তুলতুলে হয়।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখুন এই মুক্তগুলো লেগে আছে, মাদার অফ পার্লের মধ্যে লেগে আছে মুক্তগুলো। এগুলোই যখন তিন বছর চার বছর সময় দেওয়া হয় তখন এই রকম সাইজের মুক্ত বেরায়, ঠিক আছে, সব তিন থেকে চার বছর দাদা লেগে যায় মিনিমাম।
ওকে, তিন থেকে চার বছর লেগে যায়। দেখুন কোয়ালিটিটা দেখুন, অসাধারণ।
ঠিক আছে, এরকম সাইজের মুক্তো বেরায়।
হুম, খুব সুন্দর।
ঠিক আছে, এরপর দাদা দেখাবো আপনাকে আজকের প্রিমিয়াম কিছু মুক্তো।
হ্যাঁ,
মার্কেটে পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, পঁচিশশো টাকায় বিক্রি হয় দাদা।
কি বলছো,
একদমই তাই। তুমি এদিকে আসো না, এদিকে আসো, দেখো হাজার টাকা করে রতি, মাত্র হাজার।
এটা তুমি দেবে হাজার টাকার কোয়ালিটি?
তুমি তো দাদা এত জায়গায় ভিডিও করেছো।
দেখুন দেখুন হাজার টাকায় দেখুন।
দেখো দাদা, এগুলোকে বলে কেসি বার্মা, এটাকে বলে কেসি বার্মা।
আচ্ছা, এটা কেসি বার্মা, বাহ,
ঠিক আছে, এগুলো দাদা পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা করে বিক্রি হচ্ছে দাদা মার।
মার্কেটে বিক্রি হচ্ছে।
একদম দাদা,
যে তোমরা যেহেতু হোলসেলার বলে তোমরা এই দামে দিতে পারছো তো দাদা?
একদমই তাই দাদা। আপনি দাদা একটু মার্কেটে যাচাই করে নেবেন, তাহলেই আপনার কাছে সব জলকা জল পানিকা পানি হয়ে যাবে।
একদম একদম একদম।
ঠিক আছে, দেখে নিন, এই যে কোয়ালিটিটা দেখাচ্ছে হাজার টাকা করে রতি, মাত্র হাজার টাকা।
দেখুন মাত্র হাজার টাকা করে। আমিও আবারও আপনাদেরকে বলবো, আপনারা যারা দেখছেন একটা স্ক্রিনশট নিন, একদম যে দামে বলছেন সেই দামেই কিন্তু পাবেন।
অবশ্যই
মানে এইটুকু
বার্মার কোয়ালিটি হবে আলাদা রকম, চামড়া কথা বলবে দাদা, মুক্তোর মেন চামড়া।
খুব সুন্দর, অসাধারণ কোয়ালিটি দেখুন।
দেখুন এই যে কোয়ালিটিটা দেখুন,
আমি দর্শকদের একটু দেখিয়ে দেবো, দাদা একবার হাতটা সরিয়ে দাও, একটু দর্শক পুরো পুরো স্টকটা দেখে নিন।
এক একদম
দেখুন স্টক নিয়ে
প্রচুর কোয়ান্টিটি আছে দাদা, আসুন পেয়ে যাবেন।
অসাধারণ, মাত্র হাজার টাকায়।
মাত্র দাদা কিন্তু হাজার টাকা করে রতি।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দাদা তোমাকে মানে ধরো মানে একটা কল টাইম নিয়ে একটা সমস্যা হয়, কোন টাইম পর্যন্ত তোমায় কল করলে পাওয়া যাবে?
একদম। হ্যাঁ দাদা, সকাল দশটার থেকে রাত্রি দশটা অবধি, সকাল দশটার থেকে রাত্রি দশটা অবধি।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমি তবে আপনাদেরকে একটা অনুরোধ করব, দেখুন এত ফোন আসে একটা ভিডিও করলে, আপনারাও জানেন, আপনাদেরকে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিন, নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করে দিন।
একদম
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে ওই নাম্বারে কল ব্যাক করা হবে, আপনি রেসপন্স পাবেনই পাবেন। আপনি হোয়াটসঅ্যাপ করলে কি হয় দাদারা আপনাকে আপনার কি দরকার এক্স্যাক্টলি তাদেরও বুঝতে সুবিধা হয়।
একদমই তাই দাদা। এবার দাদা একটা কথা বলি, অনেকেই আছে যারা হোয়াটসঅ্যাপে রিপ্লাই করে সাথে সাথে চায়, তাদের উদ্দেশ্যে বলবো দাদা একটু সময় দেবেন, কারণ আমাদের কাছে প্রতিদিন প্রায় পাঁচশো ছশো করে মেসেজ আসে, আমাদের সবাইকে পাঠাতে হয়, তার জন্য একটু সময় দেবেন দাদা আপনাদের।
একটু একটু সময় দেবেন দাদা। হ্যাঁ একদম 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 একটু সময় দেবেন, আপনি আপনি রেসপন্স হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর আপনি এই দামে, আপনি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই এই দামে আপনি হাজার টাকা যে বলছি আপনি এই দামে পাবেন না।
একদমই তাই,
আপনি দরকার হয় দশটা দোকান ঘুরে আসুন, আপনি দেখতে পাবেন।
একদম দাদা। দশটা দোকান ঘুরে শুভরত্ন জেমসে একবার হলেও আসতে হবে, আর যে আসবে সে খালি হাতে ফিরবে না কখনো।
একদম।